প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটা বশীকরণ নিয়ে কথা বলবো। স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ, প্রেমিক প্রেমিকার মধ্যে বশীকরণ। যে সমস্ত নারী, যে সমস্ত পুরুষ প্রিয়জনকে ছেড়ে দূরে কোথাও চলে যায়, যারা এখান থেকে ওখানে যাওয়ার পরে সেখানে আসতে চায় না, আসতে অপারগ, আসার কথা বলছে না, রাগ করে চলে গেছে, অথবা যে কোনো কারণবশত যাওয়ার পরে সেখানে ফিরছে না, মন মালিন্য, মনের ভিতরে একটি অশান্তি, যে কোনো কারণবশত তাদের ভিতরে অশান্তি সৃষ্টি হয়েছে। এই অশান্তির জের ধরে মনের ভিতরে একটা নারাজি নারাজি ভাব, যার প্রতিশ্রুতিতে দেখা যাচ্ছে ওই ব্যক্তি তাদের সম্পর্কের ভিতরে দিনের পর দিন অবনতি হচ্ছে, দিনের পর দিন সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে অবস্থান, এই অবস্থান থেকে যদি ফিরে আসতে চান, প্রকৃত পক্ষে যদি এই স্বামী স্ত্রীর ভিতরে মায়া মহাব্বত, মিল মহাব্বত তৈরি করতে চান, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক একটা পবিত্র আমানত, পবিত্র সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্কের কারণেই সংসারটা জান্নাত হয়ে যায়, আবার স্বামী স্ত্রীর অশান্তির কারণেই সংসারটা দুনিয়াতেই জাহান্নাম হয়ে যায়। একজন স্ত্রী যদি ভালো হয় তাহলে ওই সংসারটা সুখের হয়, একজন স্ত্রীর কারণে সংসারটা নষ্ট হয়ে যায়। এই জন্য একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে যে রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, গিন্নির দোষে সংসার নষ্ট, সংসারের সুখ শান্তি চিরতরে বিদায় হয়ে চলে যায়। তো একটা সংসারকে সুখীময় এবং সমৃদ্ধশালী করার জন্য একজন স্ত্রীর ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী যখন কাজকাম ইনকাম করবে, টাকা পয়সা উপার্জন করবে, যেটা উপার্জন করে নিয়ে আসবে সেটাতে যদি শুকরিয়া আদায় করেন এবং মায়া ভরা যদি ভালোবাসা দিয়ে স্বামীকে যদি খুশি করতে পারেন, রাজির খুশি রাখতে পারেন, তাহলে ওই সংসারটা শান্তির হয়ে যায়। তেমনি প্রেমিক বা প্রেমিকা বলেন, যে সমস্ত প্রেমিক প্রেমিকার ভিতরে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি বা বিভিন্ন সময় কথা কাটাকাটি হয়ে থাকে, তাদের ভিতরে এই ঝগড়াটাকে নিষ্পত্তি করে দিয়ে আবার সম্পর্কটাকে খুবই সুন্দর করার জন্য আজকের এই তকবিরটি অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল একটা পরীক্ষিত তকবির নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। তো আপনাদেরকে আমি নিয়ম এবং বিষয়বস্তু নিয়ে সরাসরি কথা বলবো। এক মিনিটের ভিতরে আমি ভিডিওটা শেষ করব ইনশাআল্লাহ।
তো এই যে বিষয়টা দেখছেন, এটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যেও আন্তরিক ভালোবাসা সৃষ্টির তকবির। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত না থাকিলে, মন মালিন্য সৃষ্টি হইলে কিংবা ঝগড়া বিবাদ হইলে নিয়ত নকশাটি লিখিয়া কোনো বৃক্ষের ডালে ঝোলাইয়া বাঁধিয়া রাখিলে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে গভীর মিল মহব্বত ও আন্তরিক ভালোবাসা সৃষ্টি হইবে, যাহা দেখিয়া সকলে আশ্চর্য হইবে। ঠিক আছে, এই যে নকশাটা, এই নকশাটা আপনাদেরকে লিখতে হবে। ইয়া ইয়া আলিফ ওয়াও লাম ইয়া, ঠিক আছে। এই যে নকশাটা প্রথমে এরকম একটা বেষ্টনী করবেন চারকোনা বিশিষ্ট, এরপরে আপনাদেরকে লিখতে হবে ইয়া আলিফ ওয়াও লাম ইয়া, ঠিক আছে। এই অক্ষরগুলো সুন্দরভাবে লিখে নেবেন, এখান থেকে শুরু করবেন, পরে এখানে, প্রথমে এখানে, তারপরে এখানে, ঠিক আছে। এরপরে আপনার এটা লিখবেন, এরপরে এটা লিখবেন, মাঝখানে এই জায়গা স্বামী স্ত্রীর নাম লিখবেন। যদি প্রেমিক প্রেমিকার ভিতরে করতে চান সেটাও করতে পারেন, এবং স্বামী স্ত্রীর ভিতরেও যদি করতে চান তাও করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।